তো তোমাদেরও ফ্রেন্ড লিস্টে এমন কেউ কি আছে, তোমাদের ফেসবুক বা ইনস্টাগ্রামের যে ফ্রেন্ড লিস্ট বা ফলোয়ার লিস্ট, তার মধ্যে এমন কেউ কি আছে যাদেরকে তোমরা ফলো করো বা ফ্রেন্ড করে রেখেছো, তার মধ্যে কি এমন কেউ আছে যে প্রতিনিয়ত স্ট্যাটাস লাগায় যে আমাদের টিমে এতজন এত টাকা ইনকাম করছে বা আমরা এত টাকা ইনকাম করছি একটা বিশেষ ওয়েবসাইট থেকে, একটা বিশেষ জায়গা থেকে, একটা বিশেষ কোম্পানি থেকে আমরা এরকম টাকা ইনকাম করছি, তোমরাও যদি ইনকাম করতে চাও তাহলে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করো। বা তোমাকে হয়তো কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে তোমার সঙ্গে কথা বলে, তোমার সাথে বন্ধুত্ব পাতিয়ে তোমাকে কোনো কোম্পানির বিষয়ে তোমাকে জানায় এবং বলে যে এই কোম্পানি থেকে ইনকাম করতে গেলে আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করো এবং অমুক স্যারের অমুক লোকের অমুক জায়গায় অমুকভাবে সেমিনারকে অ্যাটেন্ড করো। এখন অনলাইনে সুবিধার জন্য তোমাদের বিভিন্ন গুগল মিটের লিঙ্ক তারা শেয়ার করে এবং বলে যে এই সেমিনারগুলো অ্যাটেন্ড করো, করলে তোমরাও এরকম টাকা ইনকাম করতে পারবে। তারপরে এরকমভাবে তোমাদের ব্রেন ওয়াশ করে একটা বিশেষ জায়গায় তোমাদের ফাঁসিয়ে দেয়, যার নাম হলো নেটওয়ার্ক মার্কেটিং। মার্কেটিং এবং নেটওয়ার্ক মার্কেটিং মেনলি হয়ে থাকে ফিজিক্যাল প্রোডাক্টে, কিন্তু নেটওয়ার্ক মার্কেটিংটাই যখন ডিজিটাল প্রোডাক্টে করা হয় তখন তাকে বলা হয় অ্যাফিলিয়েট মার্কেটিং। তো অ্যাফিলিয়েট মার্কেটিং বা নেটওয়ার্ক মার্কেটিং বা চেন মার্কেটিং বা M L M, multi level marketing সবগুলো একই রকম জিনিস। তো আজকে আমরা ডিসকাশন করব এই জিনিসটা কি, এই জিনিসটার পিছনে প্রচুর প্রচুর ছেলে মেয়ে ফেসে যায় এবং তারা এই জিনিসটার শিকার কখনো না কখনো হয়ে থাকে। বিভিন্ন রেলওয়ে স্টেশনে, বিভিন্ন ট্রেন স্টেশনে এবং বিভিন্ন ফেসবুক গ্রুপে, বিভিন্ন ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায়, ইনস্টাগ্রামে তোমরা এই বিষয়গুলো খুঁজে পাবে এবং তোমাদের মেসেঞ্জারে তোমাদের কনভিন্স করার চেষ্টা করা হবে এই ধরনের কোম্পানিতে জয়েন করার জন্য। তো আজকে তো আমরা ডিসকাশন করবো এই কোম্পানিগুলো কিভাবে কাজ করে এবং তার সাথে এটা ডিসকাশন করব তুমি যদি এই কোম্পানিতে অলরেডি থেকে থাকো তাহলে তোমার কি করণীয়, তোমার কি এই সকল কোম্পানি থেকে কোনো ফায়দা হবে বা অ্যাটলিস্ট তুমি কি কোনো ফায়দা করতে পারবে না তোমার অ্যাটলিস্ট লোকসান হবে। ওকে, তো সর্বপ্রথম আসি নেটওয়ার্ক মার্কেটিং বিষয়টা কি। তো নেটওয়ার্ক মার্কেটিংয়ের প্রিন্সিপাল কি, কিভাবে নেটওয়ার্ক মার্কেটিং কাজ করে, তো এই বিষয়টা জানার জন্য প্রথমত আমাদের দেখতে হবে যে নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানি যে কোনো একটা প্রোডাক্টকে প্রথমত তোলে। আমার হাতে একটা বিশেষ ধরনের প্রোডাক্ট দেখতে পাচ্ছ, ধরো এই প্রোডাক্টটা একটা কোম্পানি তুললো, তুলে এই প্রোডাক্টটার let's suppose দাম মনে করো এমনি অফলাইন বাজারে বা অনলাইন বাজারে এমনি মার্কেটের দাম দেখা যাচ্ছে একশো টাকা, কিন্তু কোম্পানির ওপরে একটা তার নিজস্ব কোম্পানির ব্র্যান্ডিং করে এই প্রোডাক্টটাই সামনে বিক্রি করবে হচ্ছে কতই না, এই প্রোডাক্টটা সামনে বিক্রি করবে হচ্ছে দেখা যাচ্ছে আড়াইশো টাকায়। এবার এই দেড়শো টাকাতে যে কোম্পানি বেশি নিচ্ছে, এটা কী জন্য কোম্পানি বেশি নিচ্ছে না, এই প্রোডাক্টটা যখন তুমি কিনবে তাহলে এর থেকে তুমি কিছু কমিশন পাবে। অর্থাৎ এই আড়াইশো টাকা দিয়ে যখন তুমি প্রোডাক্টটা কিনবে তখন তোমার এই প্রোডাক্টের ওপরে কিছু কমিশন তুমি পেয়ে যাবে, অর্থাৎ পঞ্চাশ টাকা মতো তোমাকে কোম্পানি কমিশন দেবে। আর এই কমিশন দিয়েই তোমাদের ব্রেনকে বোকা বানিয়ে রেখে দেবে। এবং তোমাদের এই কোম্পানিগুলোতে বিশেষভাবে যে বিষয়গুলো ওপর জোর দেওয়া হয় সেটা হচ্ছে সেল স্কিল, অর্থাৎ তোমাদের একজন মানুষকে কীভাবে কনভিন্স করতে হয়, একজন মানুষকে কীভাবে সেল করতে হয় সেই বিষয়টার ওপর।
আর সবচেয়ে মূল বিষয় হলো এটাকে multi level marketing নাম দেওয়া, সেটা হচ্ছে যে এটা একটা পিরামিড স্কিমে কাজ করে, অর্থাৎ একজন টপে থাকে, তার নিচে চেন তৈরি হয়, তার নিচে এদিকে চেন তৈরি হয়, এইরকমভাবে হতে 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 নিচের দিকের লোকের সংখ্যা প্রচুর থাকে, আর নিচের দিকের লোক যত টাকা ইনকাম করে তার থেকে ওপর দিকের লোক কমিশন পায়। এইরকমভাবে একটা চেন মার্কেটিং আকারে, একটা multi level marketing আকারে এটা কাজ করে। আশা করি নেটওয়ার্ক মার্কেটিং কি এবং নেটওয়ার্ক মার্কেটিংয়ের যে ফান্ডামেন্টাল বিষয় সেটা তোমাদের ক্লিয়ার হয়েছে। এবার কথা হচ্ছে তোমাদের কি নেটওয়ার্ক মার্কেটিং করা উচিত আদতে, হ্যাঁ কি না? তো দেখো, সর্বপ্রথম কথা হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিংয়ে একটাই জিনিস তোমাদের সুবিধা আছে, সেটা হচ্ছে এখানে তোমাদের সেল শেখায় কিভাবে তোমরা একে অপরকে সেল করতে পারবে। তো তুমি যদি অলরেডি নেটওয়ার্ক মার্কেটিংয়ের মধ্যে থাকো তাহলে আমি তোমাকে বলবো নেটওয়ার্ক মার্কেটিং থেকে আস্তে আস্তে কুইট করে তোমরা একটা অ্যাজ এ সেলম্যান হিসাবে যে কোনো একটা কোম্পানিতে তোমরা জয়েন করে যাও। অর্থাৎ সেলম্যান হিসাবে জয়েন করলে তোমরা প্রচুর টাকা ইনকাম করতে পারবে, কারণ একজন সেলম্যানের হাতে প্রচুর পাওয়ার থাকে। তোমরা যদি হাই টিকিট কোনো জিনিসকে সেল করতে পারো, যেরকম কোনো বড় বাড়ি বা গাড়ি, এরকম কোনো দামি দামি জিনিসকে তোমরা যদি সেল করতে পারো, তার জাস্ট ওয়ান থেকে টু পার্সেন্ট এমনকি ফাইভ পার্সেন্ট কমিশনও যদি তোমরা পাও, তাহলে প্রচুর প্রচুর টাকা তোমরা এক একেবারে নিতে পারবে। তো এই একটা বিষয় যেটা নেটওয়ার্ক মার্কেটিংয়ে খুব সুন্দরভাবে শেখানো হয়, আর এই বিষয়টা তুমি রিয়েল মার্কেটে কাজে লাগিয়ে প্রচুর টাকা ইনকাম করতে পারবে। সুতরাং তুমি যদি অলরেডি নেটওয়ার্ক মার্কেটিংয়ের মধ্যে থাকো তাহলে আমি তোমাকে হাইলি রিকমেন্ড করব ওখান থেকে কুইট করে তুমি অ্যাজ এ সেলম্যান যে কোনো একটা কোম্পানিতে নিযুক্ত হয়ে যাও। আর যদি তুমি এখনও নেটওয়ার্ক মার্কেটিংয়ের শিকার হওনি বা শিকার হয়েছো অথচ নেটওয়ার্ক মার্কেটিংয়ে যাবে কি না যাবে ভাবছো, তাহলে তোমার উদ্দেশ্যে আমি বলতে চাই যে তোমার যদি ভবিষ্যতে কোনো বিজনেস করার ইচ্ছা থাকে, কোনো বিজনেসে যাওয়ার ইচ্ছা থাকে, তাহলে একমাত্র তুমি নেটওয়ার্ক মার্কেটিংয়ে গিয়ে একটা সুন্দর নেটওয়ার্ক বিল্ড করতে পারো এবং এখান থেকে সেল বিষয়গুলো খুব সুন্দরভাবে শিখতে পারো। তাছাড়া তোমার নেটওয়ার্ক মার্কেটিংয়ে গিয়ে কোনো ফায়দা হবে না, কোনো লাভ হবে না, হয়তো এক দুদিনে বা হয়তো এক দু মাসে কিছু টাকা ইনকাম করবে অথবা কিছু টাকা লস করবে, করে হয়তো বেরিয়ে আসবে, তাছাড়া তোমাদের দ্বারাই কিচ্ছু হবে না। এই জিনিসটা মাথার ভিতরে ঢুকিয়ে নাও। এবং আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, বাই।